পারসিকদের পরাজিত করবে এই ভবিষ্যৎবাণী কোরআনুল কারীমের কততম সূরায় দেয়া হয়েছে? এ আঠাশতম, বি উনত্রিশতম, সি ত্রিশতম, ডি একত্রিশতম।
লাইফ লাইন চাচ্ছি,
লাইফ লাইন চাচ্ছেন, কোনটি?
ইন্টেলিজেন্ট প্যানেলের সহযোগিতা।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি প্রতিযোগী ভাইকে, তিনি অত্যন্ত সুন্দরভাবে প্রশ্নগুলো উত্তর দিয়ে যাচ্ছেন। আট নম্বর প্রশ্নটির ক্ষেত্রে আমরা তার তার কাছে এভাবে সহযোগিতা তথ্য দিতে পারি। এ সূরার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে অমিন আয়াতিহি, এই অংশ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু নিদর্শন বর্ণনা করেছেন। আশা করি ইঙ্গিত বুঝে নেবেন।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি ক্লু তিনি দিয়েছেন। আপনি যদি এই ক্লুটা বুঝতে না পারেন, আপনার হাতে আরো একটা লাইফ লাইন আছে, চাইলে আপনি সেটিও ব্যবহার করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ছি তিরিশতম
সি ত্রিশতম। ফ্রিজ করে দেব,
ইনশাল্লাহ।
ফ্রিজ করা হোক সি ত্রিশতম সূরা। ত্রিশতম সূরা কোনটি?
সূরাতুর রুম।
সূরাতুর রুম। আলিফ লাম মিম গুলিবাতুর রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন লিল্লাহিল আমরু মিন ক্বাবল ওয়া মিন বা'দ। এই আয়াতে কারিমাগুলোর মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে। আপনি বলেছেন সূরাতুর রুম। প্রশ্ন হলো, সূরাতুর রুম কি ত্রিশতম সূরা?
এই মুহূর্তে যতটুকু মনে পড়ছে এটা আর কি হবে তিরিশতম।
আচ্ছা, ক্লু দেওয়া হয়েছে ওয়ামিন আয়াতিহি আছে। আপনি কি ওয়ামিন আয়াতিহি দিয়ে ত্রিশতম সূরা সূরা রুম এটাই আপনি নিশ্চিত হতে চাচ্ছেন বা পারছেন?
জি ইনশাল্লাহ এটাই চাচ্ছি।
আমি বুঝতে পেরেছি যে আপনি উত্তরটি দেবার ক্ষেত্রে আপনার মাঝে সংশয় হচ্ছে কি হয়নি এমন একটা দোলাচলে আপনি আছেন, তাই তো? আল্লাহ ভরসা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। জি, এটা পবিত্র কোরআনুল কারীমের ত্রিশতম সূরা সূরাতুর রুমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।